আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে মিষ্টি আঙ্গুর খুব সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। মিজান আঙ্গুর ও সৌদি খেজুর বাগান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন সাইজ কত সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। বাজারে যেমন দেখছেন এরকম কালারও দেখেন, খুব সুন্দর কালার, মাশাআল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবান, খুব সুন্দর আল্লাহর রহমতে হয়েছে। খেতেও মিষ্টি আল্লাহর রহমতে, কিন্তু সমস্যা আছে ভিতরে বিচি আছে। তো এর চেয়ে অনেক উন্নত উন্নত জাত আসছে এখন, তো বিচি থাকবে না ইনশাল্লাহ। সিডলেস অনেক ভ্যারাইটি নিয়ে আসছি আমি। এখানে অনেক থোপাই ছিল, আরও 27 থোপার মতো ছিল। তো আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে। আপনারা এরকম বাসায় একটা দুটি করে গাছ লাগাইতে পারেন। যত উন্নত জাত আছে পৃথিবীতে, যত উন্নত জাত আছে এগুলো আস্তে আস্তে সংগ্রহ করতেছি আল্লাহর রহমতে। মোটামুটি অনেকগুলোই সংগ্রহ করছি, প্রায় 30 রকমের আঙ্গুর আছে আমার কাছে। সেগুলোর আপডেট দেবো ইনশাল্লাহ আপনাদের। সিডলেস ভ্যারাইটিগুলো আছে, দেখেন সাইজ কত সুন্দর সাইজ। তো বাংলাদেশে অনেকে বলে যে আঙ্গুর ফল টক হয়, কিন্তু না, এখন মিষ্টি হচ্ছে। বাজারে যেমন মিষ্টি সেরকম মিষ্টি হচ্ছে আল্লাহর রহমতে। এছাড়াও আমার সৌদি খেজুর বাগান আছে, সৌদি খেজুরও ধরছে আল্লাহর রহমতে, সেটাও দেখাবো আপনাদেরকে। দেখেন ছোট একটা টবে আছে। তো সবাই দোয়া করবেন, আর সবার অগ্রিম দোয়া রইল। সবাই আসবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে আল্লাহর রহমতে। এর চেয়ে ভালো ভালো ভ্যারাইটিগুলো আসছে, ওগুলাতে ফল আসছে, আমি দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে কালো আঙ্গুর, এটা আল্লাহর রহমতে খুব মিষ্টি। আর এগুলো পাখিও খেয়েছে। আর এই লাস্টে একটা থোপায় আছে, হ্যাঁ, আরও এখানে সব খেয়ে ফেলছে। এই যে এখানে থোকা ছিল, এগুলো পাখি খেয়ে ফেলছে, আমরাও খেয়েছি। হ্যাঁ, এটাও একটা কালো জাত, আরও নিচে আছে, এটা মাস্কাট ব্লু। হ্যাঁ, আরও আছে নিচে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন সবাই এভাবে করেন, দেখেন ইনশাল্লাহ হবে, হবে না এমন কিছু না। প্রচুর পরিমাণ ধরছে আল্লাহর রহমতে, দেখলেই ভালো লাগে দেখেন। আর ছোট ছোট বাচ্চারা এসে যখন পেড়ে পেড়ে খায় তখন তো আরও ভালো লাগে। তো আপনাদেরকে নিচে দেখাবো ইনশাল্লাহ। দেখেন এছাড়া যে এটা সব খেয়ে শেষ করে ফেলছে প্রায়। এটা হচ্ছে আমেরিকান রিলায়েন্স একটা জাত। তো এটা আল্লাহর রহমতে খুব ভালো হয়েছিল, অনেক কয় থোকা হয়েছিল। এপাশে আরেকটা জাত, হ্যাঁ দেখেন আমেরিকান আবার ফল চলে আসছে। হ্যাঁ, এরকম আরও আছে উপর দিয়ে ভিতর দিয়ে। তো আল্লাহর রহমতে খুব ভালো। এটা আমার নিচে করছি। এছাড়া একটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা হচ্ছে সৌদি খেজুর। দেখেন আমার ছোট্ট গাছে ওখানে বাঁধা করা আছে, প্রচুর পরিমাণে খেজুর হয়েছে, সেটাও আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ।